আজকে আমরা মেলায় যাচ্ছি মেলায় যাচ্ছি খেলা।
ঠেলা খেতে। রোহিত, বুঝতে পেরেছিস কে? না, এর জন্য ঢোল কিনছে। হ্যাঁ, এখন ভেলপুরি খাবো, তার জন্য ভেলপুরির দোকানে দাঁড়িয়ে পড়েছি। ভাইকে তো হ্যাঁ নিবি। আমরা এখন টোটোতে উঠবো আর ওয়েট করছি গাড়ি। ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো। তো আজকে হচ্ছে সানডে উপলক্ষে আমরা যে মেলায় যাচ্ছি, তা চলো আমাদের এখানে পাড়ার মেলা মিলন সঙ্গে। তা মেলায় গিয়ে আমরা কি কি করব না করব, কে কে যাবো না যাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এবার আমি ভিডিও তুলেছি বাবার সাথে।
রিলস করলো তোমাদের দাদা ভাই, আবার ছোট মেয়ে, তোমাদের দেখালাম। চলো, ফোন ফোন করলো, বেরিয়ে গেছে, বৌদিরাও বেরিয়ে গেছে। তাহলে তোমরাও চলো আমাদের সাথে, আমরা মেলায় কে কে যাবো না যাবো, কী করবো না করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো। চলো আমরা এখন বেরাচ্ছি। মা চ, মামা চ, ওই যে খাটের উপর। চলো, তালা দে, তালা চাবি নে। তাহলে তোমরাও চলো আমাদের সাথে। দেখো তোমাদের দাদা ভাইও বেরাচ্ছে, বক বক করতে করতে এদের বক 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 বক। আমি হাঁটতে পারছি না। এই যে তোমার ফোন নাম্বার না? শূন্য মিয়া শূন্য মিয়া, ব্যাগে ঢোকা, ব্যাগটা নে, এই তোমার মোবাইল ঢুকিয়ে দে ওর মধ্যে। ও আমরা বেরিয়ে পড়েছি। আমার নায়িকা বৌদিকে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও, চিনতে পারো নাকি তোমরা? দেখো নায়িকা বৌদি আমার জন্য একটু
আজকে আমরা মেলায় যাচ্ছি মেলায় যাচ্ছি খেলা।
ঠেলা খেতে। গরম লাগছে আমাদের, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আমাদের একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। মান্টু ফোন করেছিল?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মান্টু ফোন করেছিল? আমার বৌদি আজ মেলায় যাচ্ছে, তোমরা চিনতে পারছো আমার বৌদিকে? দেখো দেখো, পুরো নায়িকা না? দেখো পুরো ফুল ড্রেসটা, লুকটা।
হ্যাঁ, আমার জন্য ওয়েট করছে, সেটাই তো। তিতলি, আমাদের রোহিত দাদা কি ড্রেস দিয়েছে দেখো, কেউ চিনতে পারছো আমাদের রোহিত দাদাকে? চ, কিসে যাবি? গাইস দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি। এই যে মামা, মামা আমাকে দেখো না চোখে কিছু দিয়েছে। তোমরা মামামের সাজ দেখে কিছু মনে করো না, বাচ্চা মানুষ কিন্তু বড় বড় সাজ সাজেও, দেখেছো তো? দেখো ভালো লাগছে মামামকে। তোমরা বলো মামা আমার একটা সোয়েটার, শীতের একটা জ্যাকেট পরে নিয়েছে।
আমার তো এখনই শীত লাগছে।
মাম্মা বলছে মামামের শীত করছে। তা আমরা এখন মেলায় যাচ্ছি। এই যে আমার বোন। আজকে সানডে, প্রচণ্ড পরিমাণে ভিড় হবে, কিছু লোক তো মেলা দেখে বাড়িও চলে আসছে। আর আমরা এখন এত কানা রাত্রে যাচ্ছি, 9টা বাজে, প্রায় 9টাই বাজে। আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, দেখতেই পাচ্ছ গান চলছে, তার জন্য ভয়েস দেবো না মিউজিক দেবো। ওয়েট করছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। তোমাদের দাদা ভাই এখনো আসেনি, এসে পৌঁছায়নি। আমার বৌদি এসে গেছে, আমার দাদাও আসেনি এখনো।
আমরা সব ওয়েট করছি আমাদের হাজবেন্ডের জন্য।
চলে এসছে তোমাদের দাদা ভাই আর আমার দাদা রিস্কায়। এই যে মেয়ে, রোহিত বুঝতে পেরেছিস কে? না, জন্য ঢোল কিনছে।
আদিকে আদির মামা কিনে দিল, ঢোল নিল, ঢোল। এখন কানের কিনবে, কানের। কত ফার্নিচার দেখতেই পাচ্ছ তোমরা এখানে। খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে? আমার তো ভীষণ ভালো লাগছে। এই তো বাপি হাউসটা ভালো তো, এটা কিনে দিলাম, ভালো লাগছে, কিন্তু বড় হবে। দোকান দিয়েছে এখানে বাংলাদেশের শাড়ি।
যেহেতু গোল্ড ব্ল্যাক আর গোল্ডেন
কোনো দরকার নেই। আমার বৌদি এখন ব্যাগ নেবে, ব্যাগ। কি ব্যাগ নেবা বৌদি?
পকেটের স্কুল ব্যাগ।
এই ব্যাগটা পছন্দ হয়েছে। কেনাকাটা করছে। কত? 10 টাকা পিস। ভালোই ভিড় হয়েছে মেলায়, প্রচণ্ড পরিমাণে কেনাকাটা করছে, মোটামুটি টুকটাক হয়ে গেছে। কালারটা সুন্দর লাগছে, এই কালারটা।
মামাম কি চড়বি? চড়ে বলিস চড়বো না আর। দোলনা চড়বে এখন, মামাম বলছে দোলনা চড়বে। কোনটা চড়বি মামাম? টাটা দা। মামাম এখন প্লেন চড়ছে। প্লেনে কোনো লোক নেই, শুধু মাম্মাম।
40।
মামাম
চলো চলো, আমি তো আমরা যাই।
ওই যে সেদিনকে দিয়ে গেল না। মাম্মাম টাটা দে। হ্যাঁ, এখন ভেলপুরি খাবো, তার জন্য ভেলপুরির দোকানে দাঁড়িয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। দাঁড়াও দেখা। নে বাবা নে।
আমাকে দাও একটা ছবি তুলি।
নাকি আমি না কি রে, লটারি পাইছো?
আমি করছি না তো, তোর দাদা তো আসে না, আজকে এসছে তার জন্যে।
লটারি পাইছো নাকি? এই ঝাল করে মাখো তো। ফুচকাটা একদম ভালো বানায়নি। মুখটা নষ্ট করে দিল। আমাদের তিতলি দাদা। ভাইকে তো, হ্যাঁ একটু খেয়ে দেখি। এখন পাপড়ি চাট খাওয়া হচ্ছে, ভেলপুরি খাওয়া হলো, তারপর পাপড়ি চাট খাওয়া হলো, এখন আবার কেনাকাটা চলছে। দাঁড়াও, কই তোর মা কি কিনছে? আমাদের মুখ লাগায় না, ফ্লিপকার্টেই পাবি। আমি তো 10 টাকা করে কিনি। আমরা এখন সবাই মিলে মেলায় এসেছি। তোমার দাদাভাই খুব আনন্দ করছে, খুব মজা করছে, দেখতেই পাচ্ছ। বলো কিছু, ক বছর পরে এসেছি সেটা বলো। মেলা আবার কলেজে যাবে, তাই ছোটো ব্যাগ নিল, খুচরো পয়সা নেবে, আর একটা সাবান কেস নিল।
আমার মা ওটা নিচ্ছে কলের মুখে আছে।
100 টাকা করে নিচে। নিবি?
আর কিছু হবে না, প্রসাদ খেতে যাও, যাও যাও, চলে যাও। আমিও ভেতরে যাই। হে মা মাতন দেবী।
নিয়েছিস? কত নিচে?
30।
কিন্তু কিন্তু এখানে আর নয়।
লটারি কেনার পর্ব চলছে, প্রোগ্রাম হচ্ছে।
অনেকদিন ধরেই হচ্ছে না, 13-র বই 10-এর বই সব বেরিয়ে গেছে।
দাদাভাই এখন কিছু বলতে চায়, কত মার্কেটিং করেছে হাতে দেখো, বলো।
আমি বাবুলস কিনেছি, আমি বাবুলস কিনেছি।
না ধরো, চালু করে দিচ্ছি।
হাই গাইস, আজ আমরা রবিবার পরিবারের সকলে মিলে আমরা বেরিয়েছি। মেলা প্রায় ঘোরা কমপ্লিট, এখন আমরা লাকি ড্রর সামনে আছি। প্রত্যেক বছর আমাদের এই মিলন সংঘের মাঠে একটা লাকি ড্রয়ের আয়োজন করা হয়। লাকি ড্রটা হচ্ছে আমাদের মাঠের উন্নতির জন্য, মাঠের উন্নতিকল্পে কিছু টাকা প্রত্যেকটা মানুষ কাটলে সেখান থেকে যে টাকাটা আর্থিক সাহায্য যেটা হয় সেটা মাঠের ইনফ্রাস্ট্রাকচারটা যাতে আরও ভালো হয় সেই হিসাবে কাজে লাগানো হয় টাকাটা। আর খেলা যেটা হয় একদম জেনুইনলি খেলা হয়, বাচ্চারা সব গিয়ে বয়ম থেকে টিকিট তুলবে, তারপরে যা হবে ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ সেইভাবে নির্ধারণ করা হয়।
কাকু চলো আমাদেরকে ফুচকা খাওয়াতে নিতে, ওর জন্য তাকাচ্ছেই না। হ্যাঁ
এটা কত গো? এই যে আমাদের লাকি ড্র এখানে টিকিট
কি গো চিনতে পারো নাই? কি গো চিনতে পারো নাই টুপির তলে কে? টুপির তলে মুখ ঢেকে
একবার আসলো একা একা। ভীষণ বড় মাঠ এবং মাঠের যা সারা বছরের যে সমস্ত খরচা সমস্ত কিছুই এরা সুন্দরভাবে পরিচালনা করে। আমাদের লেক টাউন মিলন সংঘের মাঠে প্রত্যেক বছর কালী পুজো উপলক্ষে 15 দিন ব্যাপী যে মেলার আয়োজন করা হয়, সেই মেলাতে একটি লাকি ড্রর আয়োজন করা হয় এবং এখানের প্রত্যেকটি প্রাইজ এবং খেলা পুরো জেনুইনলি খুব সুন্দরভাবে হয়। টিকিটের মূল্য মাত্র 30 টাকা এবং এই মাঠ যে তার মানে ইনফ্রাস্ট্রাকচার সমস্ত কিছু সারা বছরের যে প্রোগ্রাম থাকে তাতে তো প্রচুর টাকা খরচ হয়, সেই হিসাবে ক্লাব সেই পয়সা খরচা করে এবং প্রত্যেকটি মানুষ এখান থেকে টিকিট নেয় এবং প্রাইসটা খুব দারুণ থাকে। এখন আপাতত এই দুটো বড় প্রাইজ রাখা আছে, পরে আগামী রবিবার আমাদের এইখানের খেলার লাকি ড্রর ফাইনাল ডে।
দেখুন, লেকটাউন মিলন সংঘের প্রত্যেক বছর এখানে লাকি ড্রয়ের আয়োজন করা হয় এবং এবছর মাঠের যে সমস্ত লাইট লাগিয়েছে খুব দারুণ লাগছে। মেলার লোকেদের আর লাইট লাগাতে হয়নি, এত দারুণ লাইট লাগিয়ে দিয়েছে। লাইট ফাইট লাগিয়েছে, ভালো যদি শর্ট হয়ে যায়।
বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পালা। আমাদের মেলা ঘোরা হয়ে গেল। আদির জন্য ঢোল কিনে দিল।
আর রোহিত কি খাচ্ছে দেখো।
রোহিত কি খাচ্ছে দেখো, কি সব উল্টো পাল্টা অখাদ্য মার্কা জিনিস খায়।
এটা কিনেছি দেখো,
ছেলের জন্য প্লেট কিনেছে আর সবাইকে মার্কেটিং করে দিয়েছে।
ফিশ ফ্রাই।
মানি ব্যাগ না নিয়ে আসলেই ভালো হতো। সব মার্কেটিং আজকে দায়িত্ব নিয়েছে আমার বৌদি, সব মার্কেটিং এর দায়িত্ব। আমার বাবা হাঁপিয়ে গেছিস নাকি বাবা তুই মেলা ঘুরতে ঘুরতে?
হাঁপাইনি। হাঁপাই কেউ এইটুকু মেলায় এসে।
রোহিত তুমি কেমন খাচ্ছ এটা?
হ্যাঁ, ককটেল ককটেল ফিল আসছে।
বাবা কি বিচ্ছিরি গন্ধ, বাবা কি করে খাচ্ছিস তুই এই গন্ধটা? আমরা এখন টোটোতে উঠবো আর ওয়েট করছি গাড়ির জন্য। আমরা এখন চলে এসেছি বাড়িতে টোটোতে। এখন আমরা মনে হয় গুল্লুর মা বাপের বাড়ি গেছে।
বাবা বাবা
পোলা
নিতে পারছি না। ও বাবা কত বড়।
আমরা দেখো বাড়ি চলে এসেছি।
আর মিষ্টি কিনেছি কিন্তু আমি।
উফ বাবা কি গরম লাগছে।
আর রুটি দিয়ে খাবে মিষ্টি?
ঠিক আছে কালকে খাবি। পাখাটা চালাই, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে।
আবার ও
ভাবলাম কি ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, কিন্তু ঠান্ডা পড়েনি, গরম লাগছে প্রচণ্ড।
বাবুল।
চ দিদিভাইয়ের মোবাইলটা দিয়ে আমরা কটা টিকটক করি।
তা যাই হোক, তাহলে আজকে মেলায় গিয়ে কী কী করলাম, কে কে গেলাম না গেলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
হ্যাঁ বাবুল শোনাচ্ছি, বাবুল শোনাচ্ছি।
চলো টাটা, তাহলে আজকের মতন বক বক এখানেই শেষ করে দিলাম। চলো।